أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মাইয়েতকে বহন করা এবং দাফন করা। বলছেন হামলুল মাইয়িত ওয়া দাফনুহু মিন ফুরুজিল কিফায়া, মাইয়েতকে কাঁধে করে নিয়ে যাওয়া এবং দাফন করা এটাও ফারজে কিফায়া জানাজার সালাতের মতো। কার উপর ফরজ? আলামান আলিমা বিহালিহি মিনাল মুসলিমিন, মুসলিমদের মধ্যে যে জানতে পারবে যে কোন মুসলিম ভাই মারা গেছে, কোন মুসলিম বোন মারা গেছে, তাহলে ফারজে কিফায়া। কেউ যদি না নিয়ে যায় মৃতদেহ কাঁধে করে বহন করে কবরস্থানে, সবাই গুনাহগার। আর চারজন মিলে নিয়ে গেলে যথেষ্ট। এইরকমই দাফন করা, জানতে পেরেছে কোন মুসলিম মারা গেছে, দাফন করার কোন লোক নেই, তাহলে সকল মুসলিম গুনাহগার ওই এলাকার। ও দাফনুহু মাশরুউন বিল কিতাব ওয়াস সুন্নাহ, আর দাফন করার দলিল কোরআনে কারীমে রয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ রয়েছে যে মুসলিম মৃতদেহকে কি করতে হবে? দাফন করতে হবে সসম্মানে। অমুসলিমদের মৃতদেহ যদি হয় তাহলে সসম্মান, জানাজা নেই, এমনিতে মাটি চাপিয়ে দেবে, এমনিতেই মাটি চাপিয়ে দেবে। যেভাবে দাফনের মুসলিমকে দাফন করার যে তরিকা আছে ওই রকম দরকার নেই, যে এমনি কুদে দিলে হলে যাতে করে মানুষরা ক্ষতিগ্রস্ত না হয় যে মৃতদেহ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুরসালাতে বলেছেন আলাম নাজআলিল আরদা কিফাতা আহিয়া ওয়া আমওয়াতা, জমিনকে কি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি আশ্রয় স্থল করিনি মানুষের, জি হ্যাঁ, আহিয়া ওয়া আমওয়াতা, জীবিত এবং মৃত্যু অবস্থায়। জীবিত থাকাকালেও জমিনে বসবাস করতে হয়েছে, হ্যাঁ, ভূপৃষ্ঠে, আর মরে যাওয়ার পরে আমাদের আশ্রয় স্থল হচ্ছে ভূগর্ভে, হয় জমিনের ওপরে না হয় জমিনের পেটে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আবাসার আয়াত নম্বর 21-এ বলেছেন সুম্মা আমাতাহু ফাআকবারাহ, অতঃপর মানুষকে হায়াতের পরে মৃত্যু দান করি, তারপরে তাদেরকে কবরস্থ করি। আল্লাহ বলছেন তাদেরকে কি করি? কবরস্থ করি। তাহলে বোঝা গেল কবরে দাফন করা এটি কোরআনী বিধান। ও হাদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। জানাজার অনুসরণ করা, জানাজার সাথে সাথে যাওয়া এবং জানাজা বিদায় করা, অর্থাৎ জানাজার সাথে যাচ্ছেন কবর পর্যন্ত, এটাও ফারজে কিফায়া। জানাজার সাথে মুসলিমরা যাবে। আজকাল যে অবস্থাটা দাঁড়িয়েছে যে মসজিদে জানাজা হয়ে গেল আর তারপরে জানাজা পড়ে থেকে গেল, যে সবাই যদি এরকম থেকে যায় তো দাফন করবে কি? কবরস্থানের কাছে গিয়ে যে জানাজা হচ্ছে ওটা একটা ভালো, ঠিক না? কবরস্থানের কাছে যারা চলে গেছে জানাজা পড়ার জন্য, জানাজা পড়ে দাফন না করে ফিরে না সাধারণত। কিন্তু এই মসজিদে জানাজাগুলি হওয়াতে শহরে যারা বসবাস করে এই ধরনের একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
যদি চেনে যে বিশেষ কোন ব্যক্তি, আমার পরিচিত ব্যক্তি মারা গেছে, তাহলে কবরস্থান যাবে, না হলে মসজিদে আছে, নামাজের পরে হারমাইন শরীফের মক্কা মদিনায় ধরেন বা যে কোনো মসজিদে, এখানেও কি হচ্ছে, জানাজা হইলো, মসজিদে নামাজ পড়তে গেছে, আসরে গেছে, জোহরে গেছে, আর জানাজা হইলো, জানাজাটা পড়ে নিয়ে ওখান থেকে বাড়ি ফিরে চলে আসুন। আর কবরস্থান কে যাবে? তো কবরস্থানে যাওয়াও তো ফারজে কিফায়া, কেউ না গেলে সকলে গুনাহগার হবে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাক্কুল মুসলিমে আলাল মুসলিমে খামস, একজন মুসলিমের আরেকজন মুসলিমের উপর হক হচ্ছে পাঁচটি, তার মধ্যে একটি হচ্ছে ওয়াত্তিবাউল জানাইজ, জানাজার অনুসরণ করা, মানে জানাজার সাথে কবরস্থান পর্যন্ত যাওয়া আর দাফন করা। অন্য রিওয়ায়াতে রয়েছে ওয়াইজা মাতা ফাআতবিহু, যখন কোন মানুষ মারা যাবে, মুসলিম মারা যাবে, তখন তার সাথে কবরস্থান পর্যন্ত যাও, দাফন করে আসো। মুত্তাফাকুন আলাইহি। আর এর বড় ফজিলত রয়েছে, কেউ যদি জানাজায় হাজির হয় আর তারপরে দাফনে শরীক হয়, তাহলে কত নেকি পাবে? 2 কিরাত পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহাইনে হাদিস রয়েছে, বুখারী মুসলিম, মান শাহিদাল জানাজা, কেউ যদি জানাজায় হাজির হয়, হাত্তা ইউসাল্লা আলাইহি, আর জানাজায় আর সালাত আদায় হলো, ফালাহু কিরাতুন, এক কিরাত, জানাজা পড়লে এক কিরাত। ওমান শাহিদ হাত্তা তুদফান, আর কেউ জানাজায় হাজির হলো, দাফনেও হাজির হলো, ফালাহু কিরাতান, সে 2 কিরাত নেকি পাবে। কিলা আমাল কিরাতান, সাহাবীরা জিজ্ঞেস করলেন 2 কিরাত কি? কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মিসলুল জাবালাইনিল আযীমাইনি, দুটো বিশাল পাহাড়ের মতো, দুটো বিশাল পাহাড়ের মতো।